নমস্কার বন্ধুরা, গতকাল দেখেছিলেন যে আমি নলেন গুড়ের সন্দেশের ছাঁচ তৈরি করেছিলাম, মানে যেটা মাখা সন্দেশ সেইটা বানিয়েছিলাম। তো এটা দিয়ে আমার পাটিসাপটা ভেবেছিলাম আর এখনও করা হয়নি। আমার আসলে শরীরটা খুব একটা ভালো নেই, কালকে সারা রাত ধরে রান্না করেছি। তো আজকে বাড়িতে কিছুজন এসছে আর কি, দুজন, মানে আমাদের পাঠের সৎসঙ্গের আমার মায়েদের সঙ্গে আলাপ আর কি। তো ওনাদের জন্য এখন আমি ঘরে আজকে মিষ্টি নেই আসলে, তো কোনো রকমই মিষ্টি নেই, রসগোল্লাও নেই, কিছুই নেই। তো একটু কেক আছে, তো একটু কেক দেবো। আর যেহেতু বাড়িতে মিষ্টি নেই, আর এই যে মাখা সন্দেশটা রেডি করেছিলাম, তো সেই কারণে দেখুন এইটা দিয়ে আমি এখন সন্দেশ বানাচ্ছি। আচ্ছা, এবার এটা দিয়ে দেখুন এই যে সন্দেশ তৈরি করছি। তো মাখা সন্দেশ দিয়েই আসলে পাটিসাপটা করতে গেলে তো একটু ঝামেলা আছে, ওই জন্য এখন আর করা হচ্ছে না। তো সেই জন্য এখন চটজলদি একটু সন্দেশ, তাও ছাঁচটা আনিনি, ছাঁচটা ফ্ল্যাটে বোধহয় আছে, খুঁজেও পাচ্ছি না। দুটো ছাঁচ এনেছিলাম মনে হয়, সেই ছাঁচগুলো খুঁজে পাচ্ছি না আসলে। মেলা থেকে ছাঁচ কিনে এনেছিলাম, ছাঁচ তো পাওয়া যায় না। তো তাই কী করবো, ওই হাতেই আর কি মানে কিছু মিষ্টি আর কি সন্দেশ রেডি করে নিচ্ছি। এই যে আরও একটা সন্দেশ তৈরি করছি। এই যে বন্ধুরা আরও একটা মিষ্টি তৈরি করে ফেললাম আর কি। যাই হোক, একটু কিশমিশটা অদল বদলি করে দিলাম, এটা একটু ছোটো হয়ে গেছে, এটা বড় কিছু না, আসলে এটাতে একটুখানি ছোটো একটা কিশমিশের দানা পড়েছিল, ওই জন্য একটু ছোটো এলাচও দিয়েছি আর কি। ছোটো এলাচের খোসাটা দিইনি, গুঁড়োটা দিয়েছি, ওটা আমি আলাদা করে রেখেছিলাম, সেইটা দিয়েছি। তো এমনি করে আমি আরও একটা এরকম সন্দেশ তৈরি করে এখানে রাখবো, ঠিক আছে। তারপরে আমার চারটে হলে দুটো দুটো করে ওনাদের দেবো আর কি। আর শীতকালে তো কেউ শরবত টরবত খেতে চায় না, একটু চা দেবো আর এই হাতে তৈরি মিষ্টি এরকম ছাঁচ ছাড়া। হঠাৎ চলে এসছে, বলা হয়নি আর কি আগে থেকে, তাহলে আনানো যেত, তৈরি করে নেব আর কি, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু পাশে থাকবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন বন্ধুরা। আজকের জন্য এতটুকুই, টাটা।